করত, পাশে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, রোজ বুঝে দেশের ইতিহাস পাল্টে যেত। আবদার হতো, এই যে আমার মা বোনরা আছে রাস্তায় বেরোতে পারতেন না, নারীর চাকরি বন্ধ, রাস্তায় বেরোনো বন্ধ, পড়াশোনা বন্ধ। ওই যে ইয়ে শুনছেন না ভিডিও, আল্লামা শফিক নারীকে তেঁতুলের সাথে তুলনা করছে, এই জন্য ওনার নাম হচ্ছে তেঁতুল হুজুর। নারী হচ্ছে নারী হচ্ছে সম্মানের মায়ের জাতি। হাদিস কোরআনে সুস্পষ্ট ভাবে নারীর সম্মানের কথা বলা হয়েছে এবং বলা হয়েছে যে সন্তানের দেহ মায়ের পদতলে, বাবার কথা বলা হয়নি। সুতরাং নারীর সম্মান অনেক উপরে। সুতরাং নারী তেঁতুল, এটা তো ঠিক না। নারী কর্ম করবে না, এটা তো ঠিক না। এইগুলো অপব্যাখ্যা, ধর্মের অপব্যাখ্যা দিয়ে জাতিকে পিছিয়ে দেওয়ার প্রচেষ্টা হয়েছিল, এটা কিন্তু দমন করেছে। গত চার মাসে কি করেছে? বাসে আগুন দিতে। নিরীহ লোক রাজনীতি করে না, বোঝে না, শোধে না, শিশু, সন্তান, নারী, পুলিশ সব শেষ হয়ে গেছে, অঙ্গার হয়ে গেছে। আপনারা কেউ গেছেন কিনা জানি না, এই যে ঢাকা মেডিকেল কলেজের ভবানী হইতে মানুষ যেভাবে মৃত্যুর সাথে পাঞ্জা লোকের যন্ত্রণায় কাতরাইছে, এটা দেখতে চোখে পানি দেখা যায় না। কারা করেছে? আজকে যারা বলছে সেই জামাত, বিএনপি, যুদ্ধ অপরাধী, এরাই কিন্তু সেইভাবে মানুষকে তুলেছে। বোমা মেরে পুলিশ মেরেছে। আমার ভাই কনস্টেবল স্বামী, এই রাজারবাগ এসএফের পুলিশ, মৎস্য ভবনে আমার পুলিশের গাড়ির পরে পেট্রোল বোমা মারা হলো, ঝলসে গেল আমাদের অনেক সদস্য। স্বামীকে আমরা বাঁচাতে পারিনি, কিন্তু তারা আমি স্কয়ার হসপিটালে চিকিৎসা করাইছি। কত লক্ষ টাকা বিল দিচ্ছি আমার? এগারো লক্ষ টাকা বিল দিচ্ছি, তার পরিবার থেকে এক টাকা দেয়, আমি দিচ্ছি। দেশের সেরা হাসপাতাল স্কয়ারে চিকিৎসা করাইছি, কিন্তু আমরা স্বামীকে বাঁচাইতে পারি। আজকে স্বামীকে তারা পুড়িয়ে মেরেছে পেট্রোল বোমা দিয়ে। আমারই কনস্টেবল, আমারই সদস্য আকলিমা খাতুন, মামুনি খাতুন হরতালে ডিউটি করতে গিয়ে গাড়ি উল্টে মারা গেল। আমরা তাদেরও বাঁচাতে পারিনি। এমনি অনেকেই আমরা জীবনে মারা গেছি। বুকে হাত দিয়ে বলেন, এইখানে যারা আমাদের পরিবারের আছেন, আপনাদের স্বামী বা আপনাদের বাবা যখন ডিউটিতে গেছে, আপনার কি ঘরে স্বামীতে থাকতে পারছেন? পারেন নাই। আমি আমার স্ত্রীকে বলি, আমার সন্তানের কথা বলি, আমি বেরোয় আসতাম ঘরে না ফেরা পর্যন্ত আমার মেয়েটা ছটফট করতো, আমার ছোট্ট একটা ছেলে আছে ছটফট করতো। অর্থাৎ পুরো পুরুষ পরিবার ছিলাম আমরা তার জীবন হাতে রেখে আমরা যুদ্ধ করেছি দেশের জন্য। একই সাথে না, এই ইতিহাস তো আমাদের দশদুগে খায়ের মতো আজকে আমাদের দেখেন স্মৃতি ভেসে ওঠে, যাদের আমরা হারিয়েছি তাদের কথা ভেসে ওঠে। মাননীয় প্রধানমন্ত্রী আইজি থেকে কনস্টেবল একই স্কেলে রেশন দিয়েছে। আগে রেশন অফিসারদের বেশি ছিল, অফিসার কম ছিল। এই এই শেখ হাসিনাই কিন্তু এক সার্কুলার দিয়ে কনস্টেবল টু আইজি একই রেশন দিয়েছেন, একই টাকা, একই মাত্রায় একই রেশন পাওয়া হয়। এটা কিন্তু শেখ হাসিনা। তো উনি আমাদের পুলিশের উন্নয়নের জন্য অনেক কাজ করেছেন। আমি বলবো এই সরকার যদি কন্টিনিউশন না হয়, কোন কারণে এই সরকার দুর্বল হয়, তাহলে আগামী মাস থেকে আবার অবরোধ শুরু হবে, আবার ওই বাস পোড়ানো শুরু হবে, মানুষ পোড়ানো শুরু হবে, পেট্রোল বোমা শুরু হবে। সবার আগে মরব আমরা, আপনাদের স্বামীরা, আপনাদের বাবারা, আপনাদের ভাইরা। এই পুলিশ মরবে সবার আগে, কারণ আপনাদের ডিউটি করতে হবে, চাকরি, সবার আগে মরবো আমরা। এখন সিদ্ধান্ত নেই আমরা ওই জ্বালাও পোড়াও চাই কিনা, আমরা ওই আমরা ওই পেট্রোল বোমা চাই কি চাই না। যদি পেট্রোল বোমা না চাই, যদি পেট্রোল বোমা না চাই, যদি পেট্রোল বোমা না চাই, তাহলে শেখ হাসিনার মনোনীত প্রার্থীকে ভোট দিতে হবে। যদি আমরা নারীকে পেট্রোল বলে সম্মান ও নারী জাতি বলতে চাই, তাহলে শেখ হাসিনাকে ভোট দিতে ভোট যাবে না, দেশের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। দেখেন ফরেন রিজার্ভ কত বিলিয়ন ডলার? তেইশ হাজার, তেইশ বিলিয়ন ডলার। স্মরণকালের ইতিহাসে এত বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাংলাদেশে ছিল না। ক্রয় ক্ষমতা বেড়েছে। দেখেন আমাদের সবাই চায়, এখানে যারা আছেন দামি দামি পোশাক, এই আমি বিদেশে গেলাম সেদিন, বিভিন্ন দেশে যাই তো প্রায় যাই আমরা, মানুষের ক্রয় ক্ষমতা এমন না। ইন্ডিয়ার কথা বলেন, পাকিস্তানের কথা বলেন, তাদের ক্রয় ক্ষমতা, তারা কষ্টের মধ্যে আছে। আমাদের খরচ দেখে, আমাদের পোশাক দেখে, আমাদের বাইং ক্যাপাসিটি দেখে তারা অবাক হয়ে যায়। বাংলাদেশ যে আমেরিকা বলছিল তলাবিহীন ঝুড়ি, এখন তারা বলে ইমার্জিং টাইগার। এখন তারা বাঘ বলে, জাতি থেকে যায়। দেখেন উড়াল সেতু শুরু হয়েছে, এলিভেটেড এক্সপ্রেস এই যাত্রাবাড়ি থেকে শুরু করে একদম চলে যাবে মাওয়া রোড পর্যন্ত।
মেট্রো রেল, মেট্রো রেলের কাজ দেখেন চলতেছে, আগামী দুই তিন বছরের মধ্যে ঢাকা শহর মেট্রো রেল হয়ে যাবে, এই যানজট নিরসন হয়ে যাবে। উড়ান সেতু হবে, পাতাল সেতু হবে, মেট্রো রেল হবে, এলিভেটেড এক্সপ্রেস হবে। আর আমাদের বাড়ি যাদের নদীর ওই পারে, খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন, আমাদের ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, আমাদের এই এলাকা এই সেতু সেতু হয়ে যায় ইনশাল্লাহ উন্নয়নে একেবারে চূড়ান্ত সীমায় পৌঁছে যাবে। তো এই সরকার, এবং শোনেন একটি অভূতপূর্ব কাণ্ড, এত বড় ব্রিজ ইতিহাস নাই, এটা কিন্তু আমার টাকায়, বাংলাদেশের টাকায়, সরকারের টাকায়, জনগণের টাকায় তৈরি হচ্ছে, বিদেশি সাহায্য নেওয়া হয়নি। সেটা যেটা প্রমাণ করেছে বাংলাদেশ পারে, বাংলাদেশ পারে। আমার বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে। বিদেশি পত্রিকায় বলা হয়েছে আগামী দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশ অন্যতম অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে ইনশাআল্লাহ। দেশ এগিয়ে যাচ্ছে। সুতরাং দেশের অর্থনীতিকে এগিয়ে দিতে হবে, গণতন্ত্রকে এগিয়ে দিতে হবে। এইগুলো দরকার শান্তি এবং শৃঙ্খলা, এবং শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব হচ্ছে আমাদের। আমি আপনাদের কাছে বলবো, আপনারা আপনারা আমার আপনজন, স্বজন। আমি বিপদে পড়ে বহু দেখেছি পুলিশের চাকরি, আঠাশ বছর চাকরি করি। পুলিশের বিপদে পুলিশের পাশে পুলিশ দাঁড়ায়, পুলিশের পরিবার দাঁড়ায়, বাইরের লোক দাঁড়ায় না। বাইরের লোক আমাদের ব্যবহার করে, সুসময়ে বন্ধু হয়, দুঃসময়ে পুলিশের পক্ষে শুধু পুলিশের পরিবার দাঁড়ায়। আমরা এই পরিবারকে আরো সংগঠিত করতে চাই, আরো সুন্দর করতে চাই, আরো ভালো করতে চাই। আমি এখানে জয়েন করার পর আপনি জানেন, আমি চাল পূর্বগত চাল দিব, ওয়ারেন্টি ফ্রিজ করে এখন কিন্তু আমরা ভালো চাল দিই। যখন রেশন স্টোরে যাইতো, আটা নিজে ভরে দিত, যখন রেশনের বাড়ি হতো দেখো সারা গায়ে সাদা হয়ে গেছে। আমি বলছি স্টপ it. পুলিশের চাকরি করে একটা সম্মানের চাকরি, ইজ্জতের চাকরি, একটা ইউনিফর্মের চাকরি। সে রেশন স্টোরে এসে সাদা হয়ে বাসায় ফিরবে, তার পরিবারের তো মানুষের তো সম্মান থাকে। আমরা এগুলো সব বন্ধ করছি, নিজেরা এখন আটা ভরে প্যাকেট করে দিয়ে লোককে চাল ঝেড়ে ময়লা পরিষ্কার করে, ঝিল পরিষ্কার করে মেসে রান্না হয়, খাবার বানানো উন্নত করেছি। প্রতি মাসে এই তুমি তো বলতে পারো সময় তো নাই, কত টাকা আমরা ভর্তি দিই, পরে প্রায় বিশ লাখ টাকার মতো ভর্তি দিই আমরা প্রতি মাসে মেসে বিশ লাখ টাকার মতো ভর্তি দিই। এই যে আজকে চার পাঁচ চার পাঁচ মাস ধরে প্রত্যেক দিন যারা ডিউটি করে তাদের জন্য আমি এক্সট্রা একটা ডিম এবং এক্সট্রা একটা ফল দিই, সেই টাকা কিন্তু অদ্যাবধি আমরা দিয়েছি।
কেউ মারা গেলে বিএনপির কল্যাণ ফান্ডে এক লাখ টাকা দেওয়া হতো। এখন আমি কল্যাণ ফান্ড থেকে এক টাকা এক লাখ টাকা দিই পঁচিশ হাজার টাকা দাফন কাফনের জন্য, এবং আমার ফান্ড থেকে আরো এক লাখ টাকা করে আসছি। আরো দিতে পারতাম, আরো দিতে পারতাম, আরো দিতে পারতাম, পারি নাই, দুর্ভাগ্য। এই যে রাজারবাগের উত্তর পূর্ব কর্নারে, উত্তর পূর্ব কর্নারে রাস্তা বিভাগ দেখছো না, বিশাল এক বিল্ডিং, দেখছেন নাকি আপনারা? আমার এই রাজারবাগের উত্তর কর্নারে, উত্তর পূর্ব কর্নারে আমাদের একটা শপিং মল করার পরিকল্পনা ছিল। এই শপিং মল করলে প্রতি মাসে আমার লাভ হতো এক কোটি টাকা। এই এক কোটি টাকা ডিএমপির সদস্যদের কল্যাণে আমি ব্যয় করতে পারতাম, কিন্তু এই শপিং মল আমি করতে পারি নাই। কেন করতে পারি নাই? কারণ রাস্তার ওই পারেই কোনো বিশেষ ব্যক্তির বহুতল ভবন উঠানোর জন্য আমার শপিং মল করতে দেয় নাই। এবং ওই বহুতল ভবন যিনি করেছেন তিনি এখন মেয়রের ভোট চান, তিনি আমার শপিং মল করতে দেয় নাই। আর এই শপিং মল করলে আমার বিএনপির কোর্সের কল্যাণের জন্য আমরা হাজার হাজার কোটি কোটি টাকা আমরা খরচ করতে পারতাম, আমরা পারি নাই। জনগণের কথা বলি, কিন্তু জনগণের খেদমত করি না। এদের চেনা দরকার, বোঝার দরকার এবং ব্রেনটাকে খোলার দরকার। আমি পরিশেষে বলতে চাই, ঢাকা শহরে আমাদের এই কটা ভোটের জন্য মেয়র জিতলেও না, হারবেও না। জিতা জিতি হবে, হারা হারা হবে, হাজার হাজার ভোটের ব্যবধান। এই দুই চারশো পাঁচশো ভোটে জিতবো না, হারবেও না। আপনাদের কাছে অ্যাপিল নিয়ে কেন আসছি? অ্যাপিল নিয়ে এই জন্য আসছি, সবাই জানে, দেশবাসী জানে, মন্ত্রীরা জানে, ব্যবসায়ীরা জানে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানে, অন্যান্য বাহিরের লোক জানে, সিভিল সোসাইটির লোক জানে, এই যে বিভিন্ন সিভিল ক্যাডার আছে তারা জানে যে সরকার টিকায় রাখছে পুলিশ। তেরো সালে আন্দোলন দমাইছে পুলিশ, চোদ্দ সালে ইলেকশন করেছে পুলিশ, গত তিন মাসের আগুন থামাইছে পুলিশ। রাজারবাগের সেন্টার আছে, এই সেন্টারে যদি সরকার ভোট কম পায়, তাহলে দেখেন পুলিশ যে বলে যে পুলিশ সরকার টিকা রাখে, দেখেন পুলিশ কিভাবে সরকারকে পছন্দ করে না, সমস্যাটা ওইখানে। এখন আমি, আমার আইজি, আইজি সাহেব এবং আমি, আমরা তো যাবো প্রধানমন্ত্রীর সাথে যুদ্ধ করবো, মানে প্রধানমন্ত্রী আপনার সরকারের জন্য এই করছি, এই করছি, আমার পুলিশ জীবন দিয়ে যুদ্ধ করে এই আইন শৃঙ্খলা ভালো করছে, সরকার এটা করছে, এটা যখন বলতে যাবো তখন বললো হ্যাঁ বুঝছি তোরা কি করছো, ভোট হয়েছিল রাজারবাগে, সেইখানে আমার প্রার্থী হয়েছে এত আর আমার ডিউটি হয়েছে অত। এই কথাকে আমি বলতে পারবো না, আমার এইজন তাইজেন বলতে পারবো না। কিন্তু আমার রাজারবাগে যদি হান্ড্রেড পার্সেন্ট ভোট, এটা ফেল যায় কিছু কিন্তু হবে না, প্রার্থী ফেলও পারবে না, জয় করবে এই কথা ভোটের জন্য। কিন্তু আমার রাজারবাগ সেন্টারে যদি শেখ হাসিনার প্রার্থী ভোট বেশি পায়, আমি বুক উঁচা করে বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী, পুলিশ আপনার সরকারকে টিকায় রাখছে, আপনিও জানেন, আপনি বলেন সব জায়গা, এই দেখেন ভোটের রেজাল্ট, আমার রাজারবাগ পুলিশের ভোটের সেন্টার কি। সুতরাং আমার ভোটকে ওই কি দিতে হবে, ফ্রেশ মানি দিতে হবে, দিতে হবে। সাত হাজার আমি এখানে জয়েন করার পরে আমি জনবল বৃদ্ধির জন্য চেষ্টা করে যাচ্ছি। অলরেডি সাত হাজার দুইশো ফোর্স আমি মঞ্জুরি পেয়েছি। সাত হাজার দুইশোর মধ্যে দুই হাজার আছে শুধু দারোগা এবং এএসআই, অর্থাৎ এই বছরের মধ্যে যারা পরীক্ষা দিয়ে পাশ করে আছেন রাতারাতি সব কনস্টেবল এএসআই হবে, এএসআই দারোগা হবে। এখন আমরা যে সরকারের কাছ থেকে আপনাদের জন্য, পরিবারের জন্য সুবিধা নিয়ে আসবো, সেই মুখটা আপনারা আমাদের রাখবেন, রাখবেন। আমার কথা একটা, এই পাঁচশো ভোটের জন্য, এই এক হাজার ভোটের জন্য মেয়র প্রার্থী জয় করা যাবে পঞ্চাশ হাজার, ষাট হাজার লাখ ভোটে, এইটা কিছু হবে না। এইটা যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে সরকারকে বলতে পারবো বাংলাদেশ পুলিশই একমাত্র অনুগত বাহিনী যারা সরকারের সাথে, শেখ হাসিনার সাথে বেইমানি করে নাই। এইটা যদি আমি বলতে পারি তাহলে পুলিশের জন্য আমার আইন সাহেব আমি আমরা অবশ্যই সুযোগ সুবিধা নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আমি সবশেষে বলবো, আমার পরিবারের সদস্যদের জন্য ভোট আপনার আপনি দেবেন, যারা ইচ্ছা তাকে দিবেন, আমার কিছু বলার নেই। আমার শুধু বলার আছে, আপনি আমার পরিবারের সদস্য, আপনি আমার স্বজন, আপনি আমার আপনজন, আপনার প্রতি আমার দাবি আছে। সেই দাবি রেখে বলবো যে আমাদের মুখটাকে উজ্জ্বল রাখেন, যাতে আমরা আপনাদের সমস্যা দিয়ে সরকারের সাথে বার্গেনিং করতে পারি, আপনাদের জন্য সুযোগ ছিনিয়ে আনতে পারি। এই মুখটুকু আপনারা রাখবেন, আমি আপনাদের কাছে এই এই প্রত্যাশা রাখি। কল্যাণের জন্য, বিএনপি কল্যাণের জন্য আমরা দুজনেই চিন্তা করব।
দেখি কি করা যায়। আমরা ডিপ্লোম্যাটিক সিকিউরিটি একটা মার্কেট করার চেষ্টা করছি, যদি মার্কেট টার্গেট করতে পারি আয় হলেই পারবে। যে বলছি আগে এক লাখ টাকা দেওয়া তো কল্যাণ থেকে, আমি আবার এক লাখ টাকা দেবো, কোথ থেকে দেবো, আমার পকেট থেকে দেবো, পাপের জন্য দেবো না। আমরা টাকা ইনকাম করতেছি, সেই ইনকামের টাকাই আমি আমার কোর্সের অফিসারকে দিব। সে অসুস্থ হবে, ক্যান্সার, দাও টাকা। বাচ্চা পড়তে পারে না, টিউশন ফি দিতে পারে না, দাও টাকা। কিডনি নষ্ট হয়েছে, দাও টাকা। গত মাসে আমার একটা স্টোন কি হবে কি নাম, ওই পাও লাগা দিলাম এগারো লাখ টাকা দিয়ে, সুজন সূত্রধর, আমি এগারো লাখ টাকা দিয়ে তার পাও লাগাই দিচ্ছি। এই যে আমার টিভির দুই কনস্টেবল হাত উড়ে গেছে বোমা ডিসপোজাল করতে গিয়ে, একজনের বিল আসছে এগারো লাখ টাকা। এই যে ডিসি হেডকোয়ার্টার সাহেব আছে, আমরা টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট টাকা দিয়ে তার চিকিৎসা করাইছি। আমরা আমরা যদি ইনকাম করতে পারি বিভিন্ন ভাবে, তাহলে ফোর্সের কল্যাণের জন্য আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করতে দ্বিধা করবো না। এই টাকাটা আমরা চা খেয়ে, আমি পরিষ্কার আমার বলছি যে মাসে আট লাখ টাকার চা খাওয়া ভাই এটা হবে না। আমি আমি অফিসে লাল চার মুড়ি, আমি লাল চা মুড়ি বেশি আমি খাই না, সরকারি টাকায় আমি বিরিয়ানি খাই না। আমি বলেছি এই টাকা সেভ করবো এবং এই টাকা আমার গরিব সদস্যদের চিকিৎসা, সন্তানদের পড়াশোনা, আপদ বিপদ চিকিৎসা ব্যয়ের জন্য এই টাকা ব্যয় করা হবে। সেইভাবে আমরা ব্যয় করব। সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, খারাপ লাগতেছে এই সন্ধ্যার সময় কষ্ট করে আপনাদেরকে ডেকে আসছি। তো যাই হোক, আমি আল্লাহ চাহে তো সব কিছুতে ভালো ভালো হয়। আঠাশ তারিখ ইলেকশন হয়ে গেলি মে মাসে রাজারবাগ মাঠে আপনাদের সম্মানে একটা বড় ধরনের গান বাজনার আয়োজন করবো। আমাদের পরিবারের জন্য, আমার আমার পুলিশ পরিবারের জন্য এটা আমি করবো ইনশাআল্লাহ। আমি এখানে একটা কথা বলবো, আমাদের সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অতএব মান্তাসা আছে কিন্তু মান্তাসা বেদিকাল খাই ইন্না কালা কুল্লি শাইইন। আল্লাহ বলেছেন কোরআনে, সম্মান এবং ঐশ্বর্য দেওয়ার মালিক আমি আল্লাহ। যাকে ইচ্ছা আমি দেই, আর যখন ইচ্ছা না হয় আমি সেটা কিনে নেই। একটা কথাই বলবো, আল্লাহ উপরে আছেন, আপনারা আমাদের পুলিশ পরিবারের সম্মানটা রাখবেন, আমরা আপনাদের জন্য ইনশাল্লাহ বিভিন্ন সুবিধা ইনশাল্লাহ আমরা সরকার থেকে ফিরিয়ে আনতে পারবো। Thank you very much, thank you very much. সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আবার দেখা হবে। খোদা হাফেজ।
ধন্যবাদ মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে। তার আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের পুলিশ পরিবারের সদস্য যারা রাজারবাগে বসবাস করেন তাদের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমরা আশা করি আমরা তাদের মুখ উজ্জ্বল করতে পারবো, ভালোভাবে সুন্দরভাবে যদি পার করতে পারি আঠাশ তারিখটা, তারপরে তাদের কথা অনুযায়ী আমরা এখানে একটা বড় ধরনের কনসার্টের আয়োজন করবো। ধন্যবাদ সবাইকে।